আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন। অনেক দিন ধরে কিন্তু আমাদের ফেসবুক আইডিটা ফেসবুকে লগ ইন করা থাকে। ফেসবুকে ক্লিক করলে সরাসরি ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, কোনো পাসওয়ার্ড চায় না। কিন্তু কোনো কারণবশত যদি আপনার ফেসবুক আইডিটা লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে পারেন না। তো তাই আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চান তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে যে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। ওকে, তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য বা বের করার জন্য আপনাকে সরাসরি চলে আসতে হবে আপনার মোবাইলের জিমেইল অ্যাপ্লিকেশনে। আপনার যদি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে কোনো সমস্যা হয় তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তো জিমেইল অ্যাপ্লিকেশনে আসার পর উপরে এখানে থ্রি লাইন মেনু দেখতে পাবেন, আপনাকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করতে হবে। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর অনেকগুলো অপশান আপনার সামনে শো হবে। এবার স্ক্রল করে আপনাকে নিচে আসতে হবে। নিচে আসার পর সেটিংস নামের একটি অপশান দেখতে পাবেন, আপনাকে এই সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেইল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। তো আপনার লগ ইন করা জিমেইলের মধ্যে সবথেকে পুরনো জিমেইলে ক্লিক করতে হবে। তো আমার এখানে অনেকগুলো জিমেইল আইডি লগ ইন করা আছে, এখান থেকে আমার একটা পুরনো জিমেইল আইডিতে ক্লিক করে দিচ্ছি। জিমেইল আইডিতে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখেন আছে ম্যানেজ your Google account, আপনাকে এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর এবার এখানে দেখেন আছে হোম, পার্সোনাল ইনফরমেশন, তারপর ডেট অ্যান্ড প্রাইভেসি, তারপর আছে সিকিউরিটি। এই সিকিউরিটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। সিকিউরিটিতে ক্লিক করার পর এবার এই পেজটা স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশান দেখতে পাবেন, আপনাকে জাস্ট এই পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করতে হবে। পাসওয়ার্ড ম্যানেজার ক্লিক করলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি একটা ফেসবুকের লোগো দেখতে পাবেন, এর ডান পাশে দেখতে পাবেন ফেসবুক ডট কম লেখা আছে। আপনাকে এই ফেসবুক ডট কমের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনের লকটা চাইবে, আপনি লকটা খুলে নেবেন। আমার ফিঙ্গারপ্রিন্ট লক দেওয়া আছে তাই লকটা খুলে নিচ্ছি। লকটা খোলার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে আপনার ফেসবুক আইডির ফোন নাম্বার অথবা ইউজার নেম দেওয়া থাকবে, তারপর পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো এই পাসওয়ার্ডের ডান পাশে দেখতে পাচ্ছেন একটা চোখের মতো আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটা আপনি সরাসরি দেখতে পাবেন এবং এই কপি অপশানে ক্লিক করে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কপি করে নিতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।